আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে যেগুলিতে ইদানিং ইনস্টিটিউশনাল ইনভেস্টররা প্রচুর হোল্ডিং বাড়িয়েছে, মানে এক দু পার্সেন্ট না, খুব বড় পার্সেন্টেজে কিন্তু তারা হোল্ডিং বাড়িয়েছে। ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এরকম যখন কোনো স্টকে ইনস্টিটিউশনাল বাইং হয় তখন কিন্তু সেটাকে পজিটিভ সাইন হিসেবেই ধরা হয়, কারণ তারাও মানুষের টাকাই ম্যানেজ করে। তো এক্ষেত্রে তারা যখন কোনো স্টক কেনে আর কি, সেখানে কিন্তু অনেক কিছু অ্যানালাইসিস করার পর, অনেক চিন্তাভাবনা করার পরেই কিন্তু সেখানে স্থান নেয়। আর তাদের কাছে ভেতরের কিন্তু বড় বড় মানে খবর আগে ভাগেই থাকে, সেরকম ক্ষমতা তাদের রয়েছে। তো সেক্ষেত্রে ধরে নেওয়া হয় যে এরকম বাইং হওয়ার পর কিন্তু সেই স্টকে একটা মোমেন্টাম আসতে পারে। তো এটাও ঠিক যে যে কোম্পানিগুলো নিয়ে কথা হচ্ছে এগুলো কিন্তু স্মল ক্যাপ ধরনের কোম্পানি, এগুলোতে দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট যে খুব বড় অ্যামাউন্ট সেটা কিন্তু না। আর বিশেষ করে ইনস্টিটিউশনাল ইনভেস্টর, তাদের কাছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে টাকা থাকে, যেটা আমার আপনার চিন্তা ভাবনার কিন্তু বাইরে। তো তাদের কাছে সেটা খুবই কম অ্যামাউন্ট। তো যেটা বলতে চাচ্ছি যে তারা বাই করেছে জন্য যে আমাদেরকেও বাই করতে হবে সেটা কিন্তু নয়, কিন্তু এগুলোকে নজরে রাখতে হয় যে এই ঘটনাটা ঘটলে তার পরবর্তী ঘটনাটা কী হয় বা কী হতে পারে আর কি। আর এছাড়াও শুধু এই প্যারামিটার না, এটা একটা প্যারামিটার হিসেবেই ধরা হয়, এই যে ইনস্টিটিউশনাল যে হোল্ডিং বাড়ানো কমানো, এটা এছাড়াও কিন্তু আরও অন্যান্য প্যারামিটার থাকে যেগুলোকে কিন্তু নজর করে তবেই কিন্তু এন্ট্রি বা সে এরকম ইনভেস্টমেন্টের কথা ভাবতে হয়। তো যাই হোক, এই কোম্পানিগুলোর তাদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল অন্যান্য যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে আর কি, সেগুলোও দেখে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এগুলোতে ইনভেস্ট করার মতো কিনা এবং লং টার্মে হোল্ড করার মতো কিনা। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তার আগে বলিনি, এগুলো কিন্তু স্মল ক্যাপ ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্ক থাকবে। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই এই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আচ্ছা, প্রথম যে কোম্পানিটি দেখে নেবো সেটা হচ্ছে Goodluck India লিমিটেড। তো এই কোম্পানি কিসে বিজনেস করে? এরা বিভিন্ন ধরনের যে ইঞ্জিনিয়ারিং প্রোডাক্টগুলো হয় সেগুলো তৈরি করে, যেমন sheet, pipe, engineering structure, fabricated structure, forgings, automobile tube, সেগুলো কিন্তু তৈরি করে। তো এদের প্রোডাক্টগুলো ছবিতে দেখতে পাচ্ছেন, যে রোড সেফটি যে প্রোডাক্টগুলো হয়, তারপরে পাইপ এবং টিউবস তো থাকেই, কয়েলস এবং শিট সেগুলো তারা তৈরি করে। তো এই কোম্পানির যদি আপনি ক্লায়েন্ট দেখেন সেগুলো কিন্তু খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে, মানে সরকারি বেসরকারি সব মিলিয়ে পাওয়ার গ্রিড কর্পোরেশন, তারপরে এনটিপিসি, রিলায়েন্সের মতো কোম্পানি রয়েছে, তোশিবা, তারপরে লার্সেন অ্যান্ড টুব্রো, তারপরে National Highway Authority of India, ভেল, এনটিপিসি। তো বুঝতে পারছেন এদের যে ক্লায়েন্ট বেসও কিন্তু স্ট্রং, কোম্পানিটি যদিও ছোট। তো এই কোম্পানি মোটামুটি সাঁইত্রিশ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে এদের, চারটি প্ল্যান্ট রয়েছে আপাতত। আর আমাদের দেশে না, এটা ইন্টারন্যাশনালি কিন্তু এদের বিজনেস রয়েছে, প্রায় উনআশিটি দেশে তারা তাদের যে প্রোডাক্ট কিন্তু এক্সপোর্ট করে। তো বিজনেস নেটওয়ার্ক, বিজনেসের তাদের ধরন কিন্তু স্ট্রংই রয়েছে। তো এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে দেখুন, গত ছ মাসের হিসেবে দেখলে নেগেটিভে রয়েছে, গত এক বছরে সপ্তাশি পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন এগারোশো চুরাশি পার্সেন্টের কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এর যদি আপনি দেখেন এখনও কিন্তু হাই থেকে মোটামুটি চব্বিশ পার্সেন্টের মতো পঁচিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। তো এখানে যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন প্রথমে আটান্ন পার্সেন্ট থেকে চুয়ান্ন পার্সেন্ট হয়েছে প্রোমোটার, কিন্তু সেখানে সেটা হোল্ডিং আর কি সেটা পুরোটাই কিনে নিয়েছে কিন্তু এফআইডিআই। আর পাবলিকও কিছু হোল্ডিং কমিয়েছে, সেটাও কিন্তু কিনে নিয়েছে এফআইডিআই। দেখুন পয়েন্ট জিরো সেভেন পার্সেন্ট ছিল মার্চ দু হাজার তেইশে, এখন সেটা পাঁচ পার্সেন্টের কাছাকাছি। আর D I point zero four percent ছিল, সেটা এখন one point eight five percent, মানে প্রচুর হোল্ডিং বাড়িয়েছে কিন্তু FII আর ডিআই মিলে, মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা। তো এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, আঠাইশশো কুড়ি কোটি এর মার্কেট ক্যাপিটাল, ছোটো ধরনের কোম্পানি, কিন্তু এর যে ভ্যালুয়েশনটা এ পাঁচ বছরে দশ গুণ করে দিয়েছে টাকা, তারপরেও কিন্তু তার ভ্যালুয়েশনটা যে খুব হাইয়ে চলে গিয়েছে তা কিন্তু না। দেখুন বাইশ পয়েন্ট নয় রয়েছে তার পি, রিটার্ন অন ইকুইটি ষোলো পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো একচল্লিশ রয়েছে, বর্তমানে আটশো অষ্টআশি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফাইভ সিক্স পার্সেন্ট হিসাবে। এদের যদি বিজনেসটা দেখেন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো ষোলোশো সাতান্ন কোটি, তারপরে বছর হলো ষোলোশো ছত্রিশ, তখন কোভিড টাইম একটু কমে গিয়েছিলো পনেরোশো বাহাত্তর। তারপরে দেখুন দু হাজার বাইশে ছাব্বিশশো তেরো, তারপরের বছর মানে দু হাজার তেইশে তিন হাজার, আর এখন পর্যন্ত তেত্রিশশো সপ্তাশি, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও কিন্তু যুক্ত হবে। আপনি প্রফিটেবিলিটি দেখুন দু হাজার উনিশে যদি দেখেন তখন একত্রিশ কোটি তাদের প্রফিট হতো, সেটা বাড়াতে বাড়াতে এখন একশো তেইশ কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তাদের কিন্তু বিজনেসে দুর্দান্ত গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিট যদি দেখেন ছশো সাতাত্তর কোটির এদের রিজার্ভ দেখাচ্ছে, সেটাও কিন্তু খুব দ্রুত গ্রো করছে। দেখুন দু হাজার উনিশে দুশো আশি কোটি ছিল, পরের বছর তিনশো হলো, তারপরে সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, মানে ছশো, ছশো সাতাত্তর বর্তমানে। আর ঋণও রয়েছে, ঋণও ছশো চুয়ান্ন কোটি দেখাচ্ছে, কিন্তু তার মধ্যে লং টার্মে একশো তিন কোটি রয়েছে, তার চেয়ে অনেক বেশি ক্যাশ তাদের হাতে রয়েছে। আর শর্ট টার্মের ঋণটা খুব একটা সমস্যা করে না, কারণ এগুলো খুব কম সময়ের জন্য লেনদেন হয়। তো স্ট্রংই ব্যালেন্স শিট বলা যায় এর। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এটা তো দেখলেনই চুয়ান্ন পার্সেন্টের উপরে রয়েছে প্রোমোটার, আর কিছুটা হোল্ডিং ট্রিম করেছে, আটান্ন থেকে চুয়ান্ন হয়েছে, কিন্তু সেটা এফআইডি এর কিন্তু নিয়ে নিয়েছে। তো যাই হোক, এর পরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে ইথোস লিমিটেড। তো এটা একটা ভীষণ পপুলার নাম বর্তমানে, এটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি। তো এটা যে ওয়াচ, দামি দামি যে ওয়াচগুলো হয়, লাক্সারি ওয়াচগুলো, সেগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু এটা লিডিং কোম্পানি ইন্ডিয়ার মধ্যে। তো এই কোম্পানির যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন, যে ঘড়িগুলো আর কি, তাদের যে সব দামি দামি ষোলো লাখ, তিন লাখ, চার লাখ, এগুলো সব কম দামি আর কি তাদের কাছে। দেখুন ষাট লাখের ঘড়ি ঘড়ি রয়েছে, তারপরে এগারো লাখ, দশ লাখ, পঁচাত্তর লাখের ঘড়ি রয়েছে। তো বুঝতে পারছেন এদের যে প্রোডাক্টগুলো সব লাক্সারি প্রোডাক্ট। আর এরা যে শুধু ঘড়ি নিয়েই ব্যবসা করে তা না, এছাড়াও জুয়েলারি, অ্যাক্সেসরিজ, তারপরে এগুলোর যে রিপেয়ার সার্ভিস এগুলো নিয়েও কাজ করে, বুটিক নিয়ে কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে উনিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে বিরানব্বই পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দুশো বাইশ পার্সেন্টের মতো রিটার্ন। কিছুটা কিন্তু কারেকশনে রয়েছে, প্রায় তেরো পার্সেন্টের কাছাকাছি। বর্তমানে তেইশশো চুরাশি টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, আটান্নশো ছিয়াশি কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি সত্তর রয়েছে, রিটার্ন অন ইকুইটি এগারো রয়েছে, বুক ভ্যালু তিনশো একষট্টি রয়েছে, চব্বিশশো চার টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এর বিজনেসটা যদি দেখেন, দু হাজার উনিশে এদের সেলস হতো চারশো চুয়াল্লিশ কোটি, সেটা পরের বছর হলো চারশো আটান্ন, তারপরের বছর একটু কমে গিয়েছিলো কোভিড টাইমে তিনশো সপ্তাশি, তারপরে বছর দেখুন পাঁচশো সাতাত্তর দু হাজার বাইশে, তারপরে বছর দু হাজার তেইশে সাতশো উননব্বই, এখন নশো নিরানব্বই। তো বুঝতে পারছেন তাদের ব্যবসায় দুর্দান্ত গতি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন তেরো কোটি ছিল দু হাজার উনিশে, এখন সেটা তিরাশি কোটি, কত গুণ বাড়িয়েছে। তো ব্যালেন্স শিটটাও এদের স্ট্রং রয়েছে, আটশো উনসত্তর কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দেখুন দু হাজার উনিশে একশো সতেরো, তারপরে একশো বত্রিশ হলো, একশো উনচল্লিশ, দুশো তেরো, ছশো, এখন আটশো উনষাট। আর ঋণও রয়েছে কিন্তু খুবই সামান্য, তাদের যে রিজার্ভের তুলনায় একশো পঁয়তাল্লিশ কোটি, তার মধ্যে লং টার্মে মাত্র দু কোটি ঋণ রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, পঞ্চান্ন পয়েন্ট বাহাত্তর পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, আর এফআই রয়েছে এগারো পার্সেন্ট, ডিআই রয়েছে তেরো পার্সেন্ট। আর দেখুন সাত পার্সেন্ট ছিল দু হাজার তেইশে, এক বছর আগে সাত পার্সেন্ট ছিল, সেটা এখন এগারো পার্সেন্ট পেরিয়ে গিয়েছে। দু হাজার তেইশে নয় পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট ছিল ডিআই, সেটা এখন তেরো পার্সেন্ট। তো এফআই ডিআইটা কিন্তু বড় সড়ো হোল্ডিং কিন্তু বাড়িয়েছে এই কোম্পানিতে। আর পাবলিক রয়েছে উনিশ পয়েন্ট বিরানব্বই পার্সেন্টের মতো। তো এই কোম্পানির যে বাকি ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে কিন্তু এটাকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে আদিত্য ভিশন লিমিটেড। তো এই কোম্পানিটি রিটেল বিজনেস করে, তারা মানে ইলেকট্রনিক্সের জিনিসের রিটেল বিজনেস করে। তাদের প্রোডাক্ট রেঞ্জ খুব বড় রয়েছে, দশ হাজারের উপর তাদের প্রোডাক্ট রয়েছে। তার মধ্যে home theatre, sound bar, camera, television, তারপরে অ্যাক্সেসরিজ, হোম অ্যাপ্লায়েন্স, তারপরে কন্ডিশনার, রেফ্রিজারেটার, এরকম কিন্তু যে ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো কিন্তু তারা থাকে। এটা বিহারের একটা কোম্পানি, কিন্তু তারা বিজনেস কিন্তু খুব দ্রুত গ্রো করছে। এই কোম্পানিটির যদি আপনি দেখেন আর কি রেভিনিউ স্প্লিট, হোম অ্যাপ্লায়েন্স এবং এন্টারটেনমেন্ট থেকে উনসত্তর পার্সেন্টের মতো তাদের আসে, ডিজিটাল গ্যাজেট থেকে উনিশ পার্সেন্টের মতো আসে, অন্যান্য থেকে বারো পার্সেন্টের মতো আসে তাদের। তো এদের যে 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 কোম্পানি, বিভিন্ন ধরনের কোম্পানি, যে পপুলার কোম্পানিগুলো রয়েছে, এলজি, স্যামসাং, সাম সোনি, প্যানাসোনিক, ফিলিপস, ভোল্টাস, সব ধরনের প্রোডাক্ট কিন্তু এদের কাছে পাওয়া যায়। দশ হাজারের উপর তাদের প্রোডাক্ট রেঞ্জ রয়েছে, তো বুঝতে পারছেন। তো এই কোম্পানির যে মার্কেট ক্যাপিটাল চার হাজার একশো ষোলো কোটি।
এটাও স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এর যদি আপনি পারফরমেন্স দেখেন আর কি, গত ছ মাসে পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন চার হাজার আটশো ছেচল্লিশ পার্সেন্টের রিটার্ন। প্রচণ্ড গতিতে রয়েছে এই শেয়ার। এটা এটাও কিছুটা কারেকশনে রয়েছে পনেরো পার্সেন্টের উপরে, বত্রিশশো উনিশ টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল তো চার হাজার কোটির উপরে রয়েছে, পি রয়েছে তেপ্পান্ন, রিটার্ন অন ইকুইটি ছাপ্পান্ন পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু একশো উনচল্লিশ রয়েছে, বত্রিশশো এগারো টাকা চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু ফোর পার্সেন্ট হিসাবে। বিজনেসটা যদি দেখেন, দেখুন দু হাজার উনিশে এই কোম্পানির বিজনেস ছিল পাঁচশো চৌষট্টি কোটি, সেটা পরের বছর হলো সাতশো সাতানব্বই, তারপরের বছর সাতশো আটচল্লিশ, তারপরের বছর আটশো নিরানব্বই, তেরোশো বাইশ, এবারে সতেরোশো তেতাল্লিশ। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। প্রফিটেবিলিটি যদি দেখেন, দেখুন মার্চ দু হাজার উনিশে ছিল মাত্র ছ কোটি, এখন সেটা সাতাত্তর কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে প্রচণ্ড কিন্তু গতি রয়েছে তাদের বিজনেসে। ব্যালেন্স শিট যদি দেখেন, একশো ছেষট্টি কোটি কিন্তু তাদের রিজার্ভ রয়েছে, সেটা বাড়ছে। দু হাজার উনিশে বারো কোটি ছিল, এখন একশো ছেষট্টি কোটি। সঙ্গে কিন্তু তাদের ঋণও রয়েছে চারশো এক কোটি, যেটা কিন্তু তাদের রিজার্ভের চেয়ে বেশি। তো সেখানেও দেখবেন যে মানে বেশিরভাগটাই কিন্তু তাদের লিজ লায়াবিলিটি আর শর্ট টার্মের মধ্যেই রয়েছে, আর লং টার্মে কমই রয়েছে বারো কোটির মতো। তো ফাটাফাটি ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই ধরা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে প্রোমোটর দেখবেন তেপ্পান্ন পার্সেন্টের কাছাকাছি, FII রয়েছে নয় পার্সেন্ট, সাড়ে ন পার্সেন্টের মতো, ডিআই রয়েছে সাড়ে সাত পার্সেন্টের মতো। আর ইদানিং কী হারে হোল্ডিং বাড়িয়েছে শুধু দেখুন, ইয়ারলি যদি দেখেন, দেখুন এক বছর আগেই ছিল পয়েন্ট ফাইভ ফোর পার্সেন্ট, এক পার্সেন্টও ছিল না, সেখানে নয় পয়েন্ট বিয়াল্লিশ পার্সেন্ট এখন FII. ডিআই যেখানে পয়েন্ট ওয়ান পার্সেন্ট ছিল, সেখানে এখন সাত পয়েন্ট উনপঞ্চাশ পার্সেন্ট, মানে প্রচুর হোল্ডিং কিন্তু বাড়িয়েছে FII ডিআইরা। আর আপনি যদি এদের পাবলিকেও যান, সেখানেও কিন্তু বড় বড় ইনভেস্টর এবং ইনস্টিটিউশনও দেখতে পাবেন কিছু। তো যাই হোক, এর ডেটাগুলোও কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। এর যে বিশেষ করে সেলস প্রফিটেবিলিটির গ্রোথটা কিন্তু দুর্দান্ত রয়েছে। তো এই কোম্পানিগুলোতে বড় সড়ো হোল্ডিং বাড়াচ্ছে যে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা, তো এখন পরবর্তীতে এই কোম্পানিগুলো কীরকম পারফরমেন্স দেয় সেটাই দেখার। তো সেজন্যই আর কি এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, রিস্ক প্রচণ্ড থাকবে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।